সুপ্রিয় দর্শক, আজকে আমি দেখাতে চলেছি জ্বিনের মসজিদ। প্রচলিত রূপকথা, কোনো এক অমাবস্যার রাতে জিনেরা এই এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি পছন্দ করে। তারপর তারা মাটিতে নেমে এসে মসজিদ নির্মাণের কাজ শুরু করে। কিন্তু গম্বুজ তৈরি করার আগেই ভোর হয়ে যাওয়াতে কাজ অসমাপ্ত রেখে চলে যায়। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে আছে অসাধারণ কারুকার্যময় মসজিদটি। জিনেরা এই মসজিদটি তৈরি করেছে বলে স্থানীয়দের কাছে এটি জিনের মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি ঠাকুরগাঁও জেলা শহর থেকে পঞ্চগড় এর বোদা উপজেলা যাওয়ার পথে ভুল্লিহাট নামক জায়গা থেকে তিন কিলোমিটার পূর্বে অবস্থিত। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।